বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ভারতের পর্যটন শিল্পে মারাত্মক প্রভাব ফেলেছে। জুলাইয়ের শুরু থেকে এই অস্থিরতা শুরু হয়। বাংলাদেশের ট্যুর অপারেটররা বলছেন, গত এক জুলাই সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে দেশব্যাপী শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়লে পর্যটন ব্যবসায়ে প্রভাব পড়তে শুরু করে। এরপর যত সময় গেছে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতির আরও অবনতি হতে থাকে। ব্যবসায়ীরা বলেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তাদের ব্যবসা তলানিতে ঠেকেছে। বর্তমানে পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে আছে। স্থানীয় অপারেটরদের তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে ভারত ভ্রমণকারী পর্যটকের সংখ্যা নব্বই শতাংশেরও বেশি কমে গেছে। বাংলাদেশি ট্যুর অপারেটরস কসমস হলিডের ব্যবস্থাপনা পরিচালক সাব্বির আহমেদ বলেন, ভারত বর্তমানে শুধু মেডিকেল ও স্টুডেন্ট ভিসা সেবা চালু রেখেছে। তিনি বলেন, তাদের কোম্পানির মাধ্যমে প্রতি মাসে গড়ে পাঁচশো জন ভারতে যান, কিন্তু গত এক মাসের মধ্যে তিনজনও যাননি। ফলে এখন ঋণ নিয়ে ব্যবসায়িক কার্যক্রম চালু রাখতে হচ্ছে। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ সালে ভারতে পর্যটকের সংখ্যা বেড়ে তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ হয়েছিল, কিন্তু এই পরিসংখ্যান প্রাক মহামারীর চেয়ে পনেরো দশমিক পাঁচ শতাংশ কম। Indian Association of Tour Operators West Bengal চ্যাপ্টারের চেয়ারম্যান দেবজিৎ দত্ত বলেন, পশ্চিমবঙ্গে হাসপাতাল সংলগ্ন ট্রাভেল অপারেটর, হোটেল ও গেস্ট হাউসগুলোর ব্যবসা নব্বই শতাংশ কমে গেছে। তিনি বলেন, আমি যদি হিসাব করি, প্রতিদিন বাংলাদেশিদের গড়ে প্রায় পাঁচ হাজারের বেশি ভারতীয় ভিসা দেওয়া হয়। তাদের এক একজন যদি ভারতে পঞ্চাশ হাজার টাকা খরচ করে, তার মানে ভারত প্রতি মাসে সাতশো পঞ্চাশ কোটি টাকা হারাচ্ছে।